আমরা তো সব কিছুই ঠিকঠাক করছি, এখন তিনি কিভাবে এমন আবেদন করলেন, কি কি বিষয়ে খেয়াল রাখলো যে তার ড্রাইভিং লাইসেন্সটি মাত্র তেইশ দিনে পেয়ে গেল? এবং আমরাও তো অনেকেই সব কিছু কমপ্লিট করে ফেলছি এবং সকল অরিজিনাল ডকুমেন্টগুলো দিয়েছি, তাহলে তো আমরা পেলাম না, তো তিনি কিভাবে পেলো? বাট এটা আদৌ কোনো বিষয় আছে কি না? ড্রাইভিং লাইসেন্স পেলাম মাত্র তেইশ দিনে, যেখানে অনেকেই এক বছর হয়ে গেছে যারা এখনও Smartcard ড্রাইভিং লাইসেন্সটি পান নাই, সেখানে আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার তিনি তার ড্রাইভিং লাইসেন্সটি মাত্র তেইশ দিনের ভিতরে পেয়েছেন। তিনি কিভাবে পেয়েছেন এবং কি কি বিষয় তিনি খেয়াল রাখছেন, কিভাবে পেমেন্ট করছেন, কত তারিখে পরীক্ষা দিচ্ছেন, আর যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন এই প্রসেসগুলো আপনি যদি অবলম্বন করেন ইনশাল্লাহ আপনি কিন্তু পেতে পারেন তেইশ থেকে এক মাসের ভিতরে আপনার Smartcard ড্রাইভিং লাইসেন্স। পরীক্ষা দেওয়ার মাত্র তেইশ দিনের মাথায় Smartcard ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে গেলাম। বিশ্বাস হচ্ছে না এত ফাস্ট কিভাবে, যেখানে মানুষ এক বছরও তার খবর ছিল না। তো এখানে কিন্তু অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা তো সব কিছুই ঠিকঠাক করছি, এখন তিনি কিভাবে এমন আবেদন করলেন, কি কি বিষয়ে খেয়াল রাখলো যে তার ড্রাইভিং লাইসেন্সটি মাত্র তেইশ দিনে পেয়ে গেল? এবং আমরাও তো অনেকেই সব কিছু কমপ্লিট করে ফেলছি এবং সকল অরিজিনাল ডকুমেন্টগুলো দিয়েছি, তাহলে তো আমরা পেলাম না, তো তিনি কিভাবে পেলো? বাট এটা আদৌ কোনো বিষয় আছে কি না? এটা কিন্তু অবশ্যই ভাই আছে, সে বিষয়টা কিন্তু আপনাকেও মানতে হবে। তার আগে আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন তিনি ড্রাইসেন্সের পরীক্ষা মানে ফার্স্ট ইস্যু করেছে হচ্ছে ছয় দশ দু হাজার চব্বিশ সালে এবং দ্বিতীয়ত হচ্ছে লার্নার কার্ড তিনি সাত দশ দু হাজার চব্বিশ সালে এবং লাইসেন্স এক্সাম তিনি দিয়েছিলেন বারো বারো দু হাজার চব্বিশ সালে এবং তিনি ড্রাইভিং লাইসেন্সের ফ্রি পেমেন্ট তিনি করছেন বারো বারো দু হাজার চব্বিশ তারিখে এবং তিনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন বারো বারো দু হাজার চব্বিশ তারিখে, মানে বারো বারো দু হাজার চব্বিশ সকালে তিনি পেমেন্ট করছেন এবং বিকালের ভিতরে তার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন এবং card receive in post server তিনি ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন তিন এক দু হাজার পঁচিশ সালে। দেখুন, গত মাসের বারো তারিখে তিনি সব কিছু আবেদন করেন এবং এই মাসের তিন তারিখে তিনি তার ড্রাইভিং লাইসেন্সটি গ্রহণ করেন। তারা যখন পরীক্ষাটা দিবেন, এখানে কিন্তু ভাই কিন্তু ওইটা বলে নাই যে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তেইশ দিনে Smartcard পেয়েছি, এমনটা কিন্তু বলে নাই। দেখেন, তিনি কিন্তু প্রথম ড্রাইভিং লাইসেন্সটি ইস্যু করছিলেন ছয় দশ, মানে দশ সালে, মানে দশ মাসে, তাহলে দশ এগারো বারো, প্রায় তার তিন মাসের কাছাকাছি তার Smartcard ড্রাইভিং লাইসেন্সটি তিনি পেয়েছেন। অনেকে যে আমরা ভুলটা করে থাকি যে আপনি বিভিন্ন দালালের মাধ্যমে, যার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সগুলো করান, কোনো প্রবলেম নাই। আমরা যখন পরীক্ষার এক্সাম দিব, আমরা যখন আজকে যদি আমাদের পরীক্ষার ডেট থাকে, এখন নতুন রুলসে কিন্তু আপনার ওই দিনই বায়োমেট্রিক, ওই দিনই টাকা পেমেন্ট এবং ওই দিনই পরীক্ষা সব কিছু কমপ্লিট করে পড়লেই কিন্তু আপনি ওই দিন রাত্রে কিন্তু টাকাটা ফি পেমেন্ট করতে পারবেন। তো আপনি পরীক্ষা দিলেন আজকে ধরুন এবং আপনি পাশ করছেন না ফেল করছেন, রাত্র আটটা থেকে নয়টার ভিতরে কিন্তু আপনার ফোনে এস এম এস চলে আসবে যে আপনি পরীক্ষা পাশ করছেন না ফেল করছেন।
এখন যদি আপনি ফেল করেন তাহলে দ্বিতীয়বার আপনাকে আবার একটি পরীক্ষার ডেট নিতে হবে। এবং আপনি যদি পাশ করেন, অনেকেই কিন্তু আমরা এখানে সেই ভুলটা করে থাকি যে আমরা যেদিনকা পাশ করছি ওদিনই আমাদের এস এম এসটা চলে আসে যে আপনি এখন টাকাটা পেমেন্ট করেন, মানে আপনার বিএসপির প্রোফাইলে আপনি টাকাটা পেমেন্ট করে দেন। এখন আপনি বিকাশের মাধ্যমে করতে পারেন, আপনি ব্যাংকের মাধ্যমে করতে পারেন, আপনার আদার্স অন্য অন্য যে সুবিধাগুলো আছে সেখানেও কিন্তু করতে পারেন। কিন্তু আমরা বিভিন্ন কাজের ক্ষেত্রে যেহেতু আমরা বলি যে আমরা পাস তো করেই ফেলছি, সব কিছু কমপ্লিট করে ফেলছি, তাহলে তো আমার লাইসেন্সটি সব কিছু কমপ্লিট, তাহলে আমি দুই দিন তিন দিন কিংবা এক মাস বা এক সপ্তাহ পরে আমি টাকাটা পেমেন্ট করি। এখানে কিন্তু ভুল। আপনারা যারা আছেন, যারা ও যেদিন পরীক্ষাটা পাশ করবেন ওই দিনই যদি আপনার এস এম এসটা চলে আসে যে আপনার টাকাটা ফ্রিটা পেমেন্ট করতে বলতেছে, আপনারা ওই দিনই সাথে সাথে টাকাটা পেমেন্ট করে দেবেন। আপনার বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে খুব সহজেই বিএসপির প্রোফাইল থেকে করে দেবেন। এটা আমি কেন বললাম, এই ভাই ব্রাদার সেম একইভাবে কিন্তু ওই অবলম্বনটা করছিল এবং ওনাদের সাথে আমার অনেকের কথা হয়েছে যে ভাই আসলে আপনি কিভাবে লাইসেন্সটা পেলেন। তো উনি কিন্তু এই কথাটাই বলছেন যে দেখুন, আমার যেদিন এস এম এস চলে আসছে আমি ওই দিনই টাকাটা পেমেন্ট করে দিয়েছি। আর অনেকেরই আছে যে ওদিন টাকাটা পেমেন্ট করে না, কিন্তু সময় নেয়। এই যে যে সময় নেয়, এই ক্ষেত্রে কিন্তু আপনি সিরিয়ালে একটু দেরিতে হয়ে যাচ্ছেন, আপনি সিরিয়ালে পিছনে পড়ে যাচ্ছেন, আপনার অ্যাপ্রুভ, আপনার ড্রাইভিং লাইসেন্স অনুমোদনের জন্য অপেক্ষামান, এগুলো কিন্তু আপনার প্রসেসগুলো আস্তে আস্তে আপনি তাদের সার্ভার থেকে একটু পিছনে পড়ে যাচ্ছেন। তাই আপনারা চেষ্টা করবেন যারা নতুন লাইসেন্সটি আবেদন করতেছেন সাথে সাথে ওই দিনই টাকাটা পেমেন্ট করে দেবেন, না হলে কিন্তু আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ সময় লাগতে পারে। তো এই ভাই ব্রাদার কিন্তু এমনটা আমাদের বলছে যে ভাই আমার যেদিন টাকাটা পরীক্ষা পাশ করে ফেলি আমার ওই দিনই আমি টাকাটা পেমেন্ট করে দিই, বাস আমি ওই দিনই আমার অ্যাপ্রুভ হয়ে যায় এবং আমার যে ডকুমেন্টগুলো আছে সবগুলো ঠিকঠাক মতো স্পষ্টভাবে স্ক্যান করে আমি বিএসপি প্রোফাইল আপলোড করে দিই, আমারটা অ্যাপ্রুভ হয়ে যায় ওই দিনই, কারণ তার ডকুমেন্ট তো সব কিছু ঠিকঠাকই আছে। এখন আপনার ডকুমেন্টে যদি কোনো প্রবলেম থাকে, বাট আপনার মনে যদি একটু গরমিল থাকে যে না আমার তো এই ডকুমেন্টে এরকম বা আমার বয়সের সাথে মিলছে না, তাহলে কিন্তু ভাই আপনার লাইসেন্সটাও পেতেও কিন্তু সেম ওরকম সময় লাগতে পারে। তাই যারা পরীক্ষা দিচ্ছেন কিংবা আপনারা অলরেডি সব কিছু কমপ্লিট করে ফেলছেন, আপনারা টাকাটা কবে পেমেন্ট করছেন, আপনারা সাথে সাথে ওই দিনই টাকাটা পেমেন্ট করছেন নাকি দু একদিন সময় নিছেন না কয়েকদিন সময় নিছেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং যারা ওই দিনই অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আমি তো ওই দিনই টাকাটা পেমেন্ট করে দিছি, তাহলে তো আমারটা তো পারতেছি না বা আমি তো পাইতেছি না। এখন আপনি একটু মিলিয়ে দেখবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবং যারা এখনও পান নাই তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই জানুয়ারি মাসের ভিতরে ইনশাল্লাহ তাদের Smartcard ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। আর যারা ফেল করে ফেলছেন তারা তো অবশ্যই একটি পরীক্ষার ডেট নিতে হবে। যাদের ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি পোস্ট অফিসের অ্যাড্রেসে দেখাচ্ছে কিংবা ডিএল চেকার বিএসপির প্রোফাইলে, তারাও কিন্তু ভাই খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তাদের ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। অপেক্ষা করুন, যে কোনো সময় কিন্তু আপনারা ফোন পাবেন পোস্ট অফিস থেকে, এবং ফোন পেলেই কিন্তু ভাই এটা কিন্তু দেরি করেন না, সাথে সাথে স্মার্ট কার্ডটি গ্রহণ করার জন্য চেষ্টা করেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।